Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো তোমরা কি আছো, ঘরটা অন্ধকার লাগছে কেন? কী করবো, রোববারের সকাল ঘুমিয়েছিলাম, দেখেছো তো, ঘুম থেকে সবে উঠলাম। কিন্তু ঘুম থেকে আমাকে ফোনটা ঘুমটা ভাঙালো কে? একটা ফোনে পার্সেল এসছে, তাই জন্য। এখন বাজেই দশটা বাজে দশ মিনিট বা পাঁচ মিনিট বাকি। আমি রোববারের সকালে এই যে এখন উঠছি বিছনা থেকে, আমি ওই জন্য একদম বিছনা থেকেই, বাসি বিছনা থেকেই আজকে ব্লগটা করা স্টার্ট করলাম তোমাদের জন্য। কারণ দেখো এখন তো ঘরের বাইরে বেরোতে পারছি না, বাড়ির মধ্যে থেকেই যেটা করছি সেটা তোমাদেরকে দিতে হবে। তো ঘুমের চোখে আমি দরজা টরজা সব খুলছি, দেখতেই পাচ্ছ আমার অবস্থা। আমি মানে এতটা দেরি করে উঠেছি, তোমাদের আগেই বলেছিলাম যেহেতু সকালবেলা আমি একটু দেরি করেই উঠছি, যেহেতু ওই ঠান্ডাটা আমি উঠছি না। তো চলো কি পার্সেল এসছে দেখা যাক কী এসছে, তাও জানি না, ফোনে চেক না করেই বেরিয়ে গেলাম, কারণ অনেকগুলো পার্সেল আবার আসার আছে। তো এই যে দেখো এই দাদাটা চলে এসছে, আমি এই যে পার্সেল নিয়ে এবার ঘরে ঢুকছি। চলো ওপেন করি, করে তোমাদের সাথে শেয়ার করি কি এসছে আজকে আমার। তো যাই হোক ঘরে ঢুকে কিন্তু আর দেখবো পার্সেল আসলে কতক্ষণ আগে ওপেন করবো। আর আজকে কিন্তু আমার পরপর অনেকগুলো পার্সেল এসেছিলো, সেগুলো কিন্তু তোমরা সবটাই পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। পরপর পরপর এসেই যাচ্ছিলো, আরও পার্সেল আছে সেগুলোও আসবে, আরও বোধহয় দুটো না তিনটে মতন আছে। তো এটা এই জুতোটা হচ্ছে মায়ের জন্য, ঘরে পরার জন্য এই জুতোটা বাপি অর্ডার করেছিল। বাপি আমাদের সবার জন্যই অর্ডার করেছিল সেদিনকে বসে বসে। এটা এগুলো হচ্ছে সব নিউ ইয়ার গিফট হিসেবেই বলতে পারো। তা তোমাদেরকে আর একবারে আর কি দেখাবো, ওই জন্য ভাবলাম যখন যেটা আসছে দেখিয়ে দিই ব্লগ।
এসেছে জন্যটা ভাবতে পারছো?
এত সকাল নয় বাবা, এখন বাজে কটা জানো? দশটা বাজে পাঁচ মিনিট বাকি। ভালোই এসছে।
হুম।
আমারটা এখন আসে, এটা মনারটা।
হুম।
শুরু হয়ে গেছে পার্সেল অর্ডার করা, বুঝতে পারলাম সব এগুলো অর্ডার করা হয়েছে সেদিনকে। যদি এগুলো বাপি কিনে দিয়েছে তোমাদের পরে বলছি, দাঁড়াও আমি। তো একটা জুতো তো আগে দেখালাম তোমাদের, ওটা মায়ের ছিল, আর এটা আমার, এগুলো বাপি কিনে দিয়েছে আমাকে আগের দিনকে। বাপি বললো অর্ডার কর, তো বসে বসে অর্ডার করছিলাম, সবাইকেই কিনে দিয়েছে। আমার জন্য এই জুতোটা কিনেছে, দেখাচ্ছি আমার জুতোটা তোমাদেরকে। মা অন্ধকার, মায়ের জন্য তো ওই জুতোটা কিনেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে। শানের জন্য ড্রাই ফ্রুট অর্ডার করেছে, ওটা আসবে, ওটাও অনলাইন করা। তোমার দাদার জন্য সানগ্লাস অর্ডার করেছে, সব বসে বসে বাপি বলছে কি কর, তো বাপি গিফট করেছে কি উপলক্ষে বলছে নিউ ইয়ার হিসেবে সব গিফট করে দিয়েছে আমাদেরকে। এগুলো সব নিউ ইয়ার গিফট কিন্তু সবাইকেই করেছে। মাকে একটা জুতো কিনে দিয়েছে, মানে ঘরে পরার জন্য। ঘরে পরার দেখো জুতো কিন্তু অভাব নেই, ঠিক আছে, তারপরেও চলছে। মানে আমার যে জুতো বার করলে যে কত জুতো বেরোবে তার কোনো ঠিকানা নেই। তো এটা অ্যাকচুয়ালি হয়তো বলতে পারো নিউ ইয়ার গিফট, মানে আমাকে ঘরে পরার জুতো কিনে দিয়েছে, মাকে জুতো কিনে দিয়েছে ঘরে পরার। তোমার দাদা বললো না আমি সানগ্লাস নেবো, তোমার দাদাকে জিজ্ঞেস করি, দাদা বলছে সানগ্লাস একসাথে বসে। তো তোমার দাদা সানগ্লাস দাদার জন্য বুক করলো, সানের জন্য ড্রাই ফ্রুট এক কেজি ড্রাই ফ্রুট অর্ডার করলো। তো সব এগুলো হয়েছে। তো চলো প্যাকটা খুলি, আমার জুতোটা কেমন আছে দেখানো যাক, চলো। দাম দিয়ে কখনো কোনো জিনিসের বিচার আমি কোনোদিন করিনি, ভবিষ্যতেও করবো না। বাপি এটা ভালোবেসে আমার জন্য অর্ডার করিয়েছে, মানে এটা আমার কাছে অনেক, আর কিছুই না। আর যদিও জিনিসটা আমিই পছন্দ করেছি, পছন্দ করে বাবা বলছে তুই অর্ডার করে দে, তো আমার ফোন থেকে অর্ডার করে আমি আবার দেখছি জিনিসটা, কিন্তু আমি অ্যাকচুয়ালি যেরকমটা অর্ডার করেছিলাম এটা সেরকমটা আসেনি। তো ভাবছি চেঞ্জ করবো কি না, এটাও ভালোই লাগছে, কিন্তু আমি অ্যাকচুয়াল যেটা অর্ডার করেছি এটা কিন্তু সেটা আসেনি, ডিজাইনটা প্রপারলি কিন্তু আলাদা এসছে। তাই তোমার দাদাকে বললাম, বলছে দেখো যদি এটা পছন্দ হয় রেখে দাও, নাহলে চেঞ্জ করিয়ে দিই। আনলাম, তাও এখনও ভাবছি জানো তো, তো দেখা যাক।
তো এই দেখো মাঠটা আর আমারটা একই রকম, বাট আমারটা হচ্ছে প্লেন ছিল আর আমারটাই মাঝখানে একটাখানে এই যে কিরম লাগছে বলো জুতোগুলো, সুন্দর হয়েছে ঘরে পরার জন্য। ঘরে পরে রয়েছে, তাও আবার বাপি কিনে দিল, ঠিক আছে থাক, একবারে তো নষ্ট হয়ে যাবে না, তুলে রাখবো কি আছে। তো এটা হচ্ছে কেমন হয়েছে বলো, পরি। হ্যাঁ হুম বেশ সুন্দর কিন্তু, চলো তোমাদের দেখাই। আর এটা রয়েছে, আমি এটা ঘরে পরি। এই দেখো কি সুন্দর লাগছে না, দেখো মুখগুলো, আরে চোখগুলো দেখা যাচ্ছে না। দেখো আমার গোলু চিল্লাচ্ছে, ও ভাবছে কি, দেখো দেখো গোলু ভয় পাচ্ছে। কে এটা, কে এটা, কে উ উ এটা কে, এটা কে, এই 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 গোলু ভয় পাচ্ছে, ভাবছে কি না কি এটা। দেখো জুতোটা বেশ সুন্দর এসছে কিন্তু। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে। আমার এই টাইপ জুতোগুলো আমার খুব ভালো লাগে। তো আজকে রান্না করছি, চলো কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে দেখো গরুর মাংস হয়ে গেছে, সব না দূর, সিম আলু ভাজা হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে, আর মুসুরির ডাল করব, আর এই যে বেগুন কেটে রেখেছি, বেগুনই করব। এই করবো আজকে রান্না। সকাল থেকে উঠে ঘরে কাজ বাজ হয়ে গেছে সমস্ত কিছুই, বাট শুধু ঘর মুছবো, এখনো মুছিনি ঘর দুয়ার সমস্ত মুছবো। আর এইদিকে দেখো শানের বইগুলো সব দুটো ব্যাগের থেকে বই সব বার করে রেখেছি, এই যে, কারণ এই বইগুলো এখন সব ছাঁটাই হবে, খাতা ছাঁটাই হবে। তারপরে এখন তো শান থ্রি থেকে ফোরে উঠবে, তো কাল থেকে ওর ফোরের বই পড়ানো চালু করে দেবো। স্কুল থেকে তো এখনই বই পাইনি, বাট যারা ফোরে পড়ে তাদের কাছ থেকে নিয়ে এসে পড়াবো, যখন জমা দেবে দেবে, তারপর তো বই দিয়ে দেবে। তো এই কদিন কি বসিয়ে রাখবো নাকি, ওই জন্য ফোরের বই ওর পড়ানো স্টার্ট করে দেবো কাল থেকে। আন্টি পড়াতে আসবে, ফোরের বই পড়ানো স্টার্ট করে দেবো। পরীক্ষা শেষ হবে মঙ্গলবার, কারণ কালকে আঁকা পরীক্ষা, মানে সোমবার আঁকা পরীক্ষা, পরীক্ষা শেষ হয়ে যাক, কিন্তু এইটা তো করতে হবে। তো চলো পরে আবার আসছি, কথা বলতে পারছি না, আমার জানি না খুব কষ্ট হচ্ছে আমার শরীরে। তো যাই হোক চলো পরে আবার কথা বলবো, টাটা। তো আবার পার্সেল, সব পার্সেল বোধহয় আজকেই আসবে, যে কটা অর্ডার করেছিলাম। চলো আবার যাই পার্সেলটা নিয়ে আসি গিয়ে। সারাদিন শুধু পার্সেলই নিয়ে যাচ্ছি, এটাও তোমার দাদাই অর্ডার করেছে, আমি করিনি। আচ্ছা একটা শীতের একটা জিনিস পরার, হুম তোমার দাদাই অর্ডার করেছিল, আমি করিনি। চলো যাই দেখি, তোমাদেরও দেখাই।
হুম, আঙ্কেল একটা আছে না, এটা আমার জন্য অর্ডার করেছে স্লিভলেস, চুড়িদারের ভেতর টেতর পরার জন্য।
হুম, তো সন্ধ্যাবেলা সবাই কী করছো? আমি দেখো আমি ঘুমিয়ে চোখ মুখ ফুলে উঠেছি। আসলে আজকে এতটা দেরি করে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি জানো তো। সন্ধ্যাবেলায় বাইরে বেরোনো নেই, সানি যে পরীক্ষা শেষ বসে আছি, মা ছেলে মেয়ে দুজনে, আর গোলু আছে যে যে উনি তো সবসময় থাকবেই। তো এখন সন্ধ্যাবেলা হয়েছে, কী খাবো, কিছু একটা খেতে হবে, চলো কিছু একটা খাওয়া যাক। তো কী খাচ্ছি চলো তোমার সাথে শেয়ার করি। তুমি দেখতেই পাচ্ছ লিকার চা, আর আমি এখানে পপকর্ন করে নিয়েছি, আর নিয়ে এই যে উঠে এসেছি। শানকেও দেবো লিকার চা, কারণ গলার একটা ব্যাপার আছে তো, ওই জন্য ঠান্ডার জন্য লিকার চাটা দিই, নাহলে আমি চা ফা দিই না। আর এদিকে দেখো আমরা টিভিতে মুভি দেখছি, দেখো দেখেছো আমরা টিভিতে আর মুভি দেখবো সন্ধ্যেবেলায় চা আর, আর এই কফি চা আর এই পপকর্ন খেতে খেতে। সময়গুলো না এরকমই যায়, সন্ধ্যের পরে কিছু কী করবো, আর তারপরে <coughs> মাল তো আছে, কিন্তু শরীরের জন্য মাল নিয়ে মালও করতে পারছি না, করবো আর সপ্তাহখানিক যাক, তারপরে মালটা আবার স্টার্ট করবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওইটা নিয়ে আসো। তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল, আমি না শেয়ার করতেই পারিনি, ভুলেই গেছি। মানে এইসবের মধ্যে থেকে আমার মাথাতেই নেই যে এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। হ্যাঁ, তোমার দাদা আমার বার্থডেতে আর একটা জিনিস গিফট করেছিল, যেটা তোমাদেরকে আমার শেয়ার করাই হয়ে ওঠেনি, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা। চলো আমি তোমাদেরকে ক্যামেরা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো জিনিসটা কেমন। তো এই দেখো জিনিসটা, ও আমাকে আমার বার্থডেতে এটা আমার গিফট করেছিল। এই যে কেমন হয়েছে বলো অবশ্যই। অ্যাকচুয়ালি আমি না এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো করে আর করাই হয়ে ওঠেনি, তো তাই জন্য ভাবলাম এটা আমি আমার যে ফ্রিজের ওইখানটা ফ্রিজের মাথাতে রাখি। তো দেখো জিনিসটা কীরকম লাগছে, খুব সুন্দর একটা জিনিস আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। আমি এইটার মানে খেয়ালই ছিল না আমি এটা যে তোমাদের সাথে শেয়ার করব, মাথা থেকে এত শরীর খারাপের মধ্যে থেকে না মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তো অবশ্যই জানিও হ্যাঁ গিফটটা কেমন হয়েছে, আমার কিন্তু খুব পছন্দের একটা জিনিস হয়েছে। আমি এটা ফ্রিজের ওপরেই রাখি এবং এই ফটো অ্যালবামটা, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই ফটোটা কত কবের ফটো তোমরা তো বুঝতে পারছো, আর পেছনে এটা এডিটিং করেছে পুরো ব্যাপারটাকে। তো এক জিনিসটা কিন্তু খুব সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। বাবা এটা রেখে দাও ফ্রিজের ওপরে। তো এটা ফ্রিজের ওপরেই এই যে থাকে আমাদের, ওখানটাতেই থাকে। এই জিনিসটা তোমাদের সাথে আমার আগে শেয়ার করা হয়নি, রয়েছে আমি মনেই নেই, করবো মনেই থাকে না এটা শেয়ার। তো ভাবলাম আজকে একটুখানি করে নিই। তো চলো একটু এখন আমরা একটু লিকার চা একটু পপকর্ন খেয়ে নিই, তারপর রাতে রান্না আছে, কী করবো না করবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। কী বলতো শরীরটা না খারাপ লাগছে, ভালো লাগছে না, মানে আমি ভাবছি হয়তো শরীরটা ঠিক হয়ে গেছে, বাট মানে বুঝতে পারছি নিজের ভিতরে যে না এখনও পুরো ব্যাপারটা ঠিক হয়নি, হয়তো শরীরটা কেমন জানি লাগছে, মানে প্রচণ্ড বেশি দুর্বল লাগছে, উইক লাগছে, ভালো লাগছে না। তো চলো যাই হোক, একটু মুভি দেখতে দেখতে লিকার চা আদা দিয়ে আর পপকর্ন খাই। আবার রাতে উঠছি রুটি করতে, এখন সবাই সাড়ে ছটা বাজে, পৌনে সাতটা বাজে। তো চলো পরে আসছি আবার। ভেবেছিলাম রুটি করবো, কিন্তু দূর আর ইচ্ছে করলো না, তো বিরিয়ানি নিয়ে আসা হলো। এই যে তিন প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছে।
গোলু পদগি খেয়ে নিয়েছো বাবা, পদগি তুমি।
তো চলো আমরা বিরিয়ানি বাড়া হচ্ছে, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, মা বাপিকেও ডেকে নিলাম, একদম সবাই মিলে খেয়ে নিচ্ছি। চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করলাম, টাটা।